নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের soyabean রান্না করে দেখাবো। প্রথমে আমি soyabean টাকে পাঁচ মিনিট মতো গরম জলে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। দিয়ে এবার জলটা ফেলে দিয়ে soyabean টাকে ভেতর থেকে জলটা চিপে চিপে নিয়ে রেডি করলাম। এবারে আমি soyabean টার মধ্যে নুন, লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, একটু আদা রসুন পেস্ট আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটা ডিম দেব, দিয়ে মাখিয়ে নিলাম। soyabean টা যে আমি জল থেকে চেপে নিয়েছি ওটা তোমাদের দেখাইনি, ওটা আমি জল চিপে চিপে soyabean টা নিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে মাখাতে হবে। মাখিয়ে এবার কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে এবার soyabean টাকে আমি ভেজে নেব। soyabean টা ভালো করে ভেজে নিচ্ছি আমি। soyabean টা ভেজে নিলে একটু টেস্টটা ভালো লাগে। soyabean এর একটা গন্ধ আছে, সেই গন্ধটাও চলে যায়। এবার কড়াইতে আবার তেল দিলাম, দিয়ে একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরে ফোড়ন দিলাম। হাফ চামচ জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। এবার ফোড়নটা ভাজা হলে এবার আলু দিয়ে দিলাম। এই এই আলুগুলো আমি একটু ভাপিয়ে রেখেছিলাম। এবার আলুগুলো ভেজে নিলাম আমি। আলুতে একটু নুন আর একটু হলুদ দিলাম। এবার আলুটাও তুলে রাখলাম। এবার একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটা তেলেতে তেলের মধ্যে দিয়ে ভাজলাম। আর একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেই ভাজা পেঁয়াজ, সেই এবার পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো ভাজতে হবে। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, এটাকেও ভালো করে কষাতে হবে। এবার টমেটো আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর জিরে বাটা, কাশ্মীরি লঙ্কা আর পরিমাণ মতো হলুদ আর ধনে বাটা এগুলো দিয়ে দিলাম। আর আমি প্রায় একশো গ্রাম মতো মাটন ফ্যাট রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা কিমা করা ছিল ফ্যাট, মাটন ফ্যাটটা, সেটা দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা কমিয়ে রেখে আমি ঢাকা দিয়ে দিয়ে কষেছি যাতে চর্বিটা সেদ্ধ হয়ে যায়। এবার পরিমাণ মতো হলুদ, নুন আর হাফ চামচ মতো চিনি দিলাম। চিনি না দিলে ভালো টেস্ট আসবে না। তেল বেশি দেওয়ার দরকার নেই, তাহলে চর্বিতেই তেল অনেকটা বেরোবে। এবার আমি আলু আর soyabean টা দিয়ে দিলাম। আলুটাও সেদ্ধ করা আছে, soyabean টা তো সেদ্ধই আছে। এটা দিয়ে ভালো করে কষিয়ে এবার গরম জল ঢেলে দেবো। গরম জল দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফোটাতে হবে। এবার গরম মশলা দিয়ে দিলাম। যদি তোমাদের আমার এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। পুরো খাসির মাংসের মতো গন্ধ বেরোয়, যেহেতু চর্বি দিয়ে করা। আমার রান্নাটা কমপ্লিট।